ফিল্মি কায়দায় ধাওয়া করে গাড়ি চুরি সহ অসমে একাধিক মামলায় দুই অভিযুক্তকে গ্রেফতার করল মালদা জেলা পুলিশ। মঙ্গলবার রাতে বৈষ্ণবনগরের 18 মাইল টোল প্লাজা এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। জানা গিয়েছে, ধৃতদের নাম ধর্মেশ্বর রায় এবং অঞ্জন কলিতা, বাড়ি অসমের কামরূপ গ্রামীণ জেলায়। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে বৈষ্ণবনগরে থাকা নাকা চেকিং পয়েন্টে চেকিং চালানোর সময় দুষ্কৃতীদের গাড়িটি সাইড গ্রিল ভেঙে পালিয়ে যায়। সেই সময় পুলিশ গাড়িটি ধাওয়া করলে সেটির চাকা ভেঙে যায়। গাড়ি থেকে সকলে পালিয়ে গেলে আমবাগান থেকে দুজনকে পাকড়াও করা হয়, যদিও আরেকজন পালিয়ে গিয়েছে বলে অনুমান পুলিশের। ধৃত ধর্মেশ্বরের নামে অসমে প্রায় 17টি মামলা চলছে। ধৃতদের বুধবার মালদা জেলা আদালতে পেশ করা হয়।
ওটা একটা ইনফরমেশন এসেছিল কি একটা খুব ওয়ান্টেড ক্রিমিনাল যার 17-18 কেসেস আছে, তো একটা লোকেশন আর একটা মতলব বলা হয়েছিল এই রাস্তা ইউজ করে যাচ্ছে। তখন পুলিশ ওখানে নাকা চেকিং স্টার্ট করে। তারপরে যে বৈষ্ণবনগর থানা যে ইনফরমেশন দিয়েছে ওখানে কি চেকিং স্টার্ট করার পরে একটা থার ভেহিকল ছিল, তো ওখানে যখন চেকিং করছিলেন তখন ও হঠাৎ করে ব্যাক করেছে আর তারপরে ওখান থেকে পালানোর চেষ্টা করেছে। এই সাইড গ্রিল আছে, ওর উপর থেকে গিয়ে তারপরে টার্ন ব্যাক করার চেষ্টা করেছে। তখন যখন পুলিশ ওখানে ছিল তখন মানে যে একটা সাউন্ড হয়, তো কেউ দেখেনি, কিন্তু এক্সপেক্টেড আছে কি ওখানে একটা ফায়ারিং হয়েছে। তো তারপরে পুলিশ গাড়িকে চেজ করেছে, তো তারপরে এক চাকা ভাঙা হয়ে গেছিলো। তারপরে ও গাড়িকে ছেড়ে দিয়েছে, একটা আমবাগানে চলে গেছে। আর আমবাগান থেকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, হয়তো একজন আর ছিল ওখানে, ওটা আমরা সার্চ করছি থার্ড পার্সন।
পরিবর্তন, পরিবর্তন, কিসের পরিবর্তন, কোথায় পরিবর্তন?
পরিবর্তন।
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে নজর রাখুন RCTV সংবাদে।